সারা বছরব্যাপী বিভিন্ন সামাজিকমূলক কাজ করে থাকেন এই মমতাময় মানবিক স্টল। কখনো দেখেছি ভবঘুরেদের মুখে খাবার তুলে দিয়েছেন, কখনো বিনামূল্যে সবজি হাট বসিয়েছেন, আবার কখনো দেখেছি বিনামূল্যে বস্ত্র বিতরণ করেছেন। এবারও পুজোর আগে 500 জন মানুষকে শাড়ি বিতরণ করল মমতাময় মানবিক স্টল। রবিবার সকালে রামপুরহাট মহকুমা শাসকের অফিসের সামনে বস্ত্র বিতরণ আয়োজন করে মানবিক স্টল। উপস্থিত ছিলেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন চেয়ারম্যান তৃণমূলের টাউন সভাপতি সৈয়দ সিরাজ জিম্মি, প্রাক্তন ভাইস চেয়ারম্যান সুকান্ত সরকার, রামপুরহাট থানার আইসি সুকমল ঘোষ, আইএনটিটিইউসির জেলা সভাপতি ত্রিদীপ ভট্টাচার্য, মহুয়া সাহা, শুভদীপ মণ্ডল, সুশান্ত মুখার্জি সহ আরও বিশিষ্টজনেরা। মানবিক স্টলের কর্ণধার আব্দুর রেকিব বলেন, 2018 সাল থেকে আমরা এই অনুষ্ঠান করে আসছি। আমরা সারা বছর বিভিন্ন সমাজমূলক কাজ করে থাকি, সাধারণ মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো এবং আগামী দিনেও আমাদের নানান চিন্তাভাবনা রয়েছে।
অভিনন্দন জানাই। এবার মাননীয় শ্রী ত্রিদীপ ভট্টাচার্য, চেয়ারম্যান RCA RDB limited, তিনি বস্ত্র তুলে দিচ্ছেন মমতাময় মানবিক স্টলের পক্ষ থেকে।
আপনাদের একটু দাঁড়াতে হবে দাদা, ওইভাবে করলে তো হবে না। মেয়েগুলো অতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তা বললে হবে? সকাল থেকে বসে থাকলে হবে না, একটু দাঁড়াতে হবে। একটু একটু দাঁড়ান, মেয়ে কটা কাছে ছাড়ি।
মাননীয় 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শ্রীমতী মুকু রায়, তার মাধ্যমে বস্ত্র বিতরণ করা হবে। এরপর আমরা ডেকে নেব সুশান্ত মুখার্জি বাবুনি, তাকে আমরা ডেকে নিচ্ছি। আমরা ডেকে নিচ্ছি উপ পৌরপতি শ্রী সুকান্ত সরকার শিবুদা। সাহেব, আপনি মঞ্চে আসবেন। সাহেব, আপনি মঞ্চে আসবেন।
এরা প্রতি বছর মানে গঠনের পর থেকে, অর্থাৎ প্রতিষ্ঠা বর্ষ থেকে শুরু করে আজ পর্যন্ত একাধিক ক্রমে এই দুর্গাপুজোর সময়, ঈদের সময় কখনো মানুষকে শাড়ি ইত্যাদি দেন, আবার শীত বস্ত্র দেন। অর্থাৎ এদের একটা ধারাবাহিকতা আছে যে আজকে একবার দিলাম, দিয়ে শেষ করে দিলাম তা নয়, কিন্তু প্রতি বছর পর্যায়ক্রমে এই অনুষ্ঠান পালন করে থাকেন। এটা মমতাময়ী নাম সার্থক, কারণ দরিদ্র মানুষের পাশে যিনি দাঁড়ান, সর্বদা দাঁড়ান, সেটা রেশনের ক্ষেত্রেই হোক, সেটা লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রেই হোক, সেটা বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রেই হোক, মমতাময়ী যে স্টল যাতে গরিব এবং দুস্থ মানুষদের তাদের সাহায্য সহায়তা করে থাকেন। স্বাভাবিকভাবেই এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা ধন্য, কৃতার্থ এবং বেশিক্ষণ দাঁড় করিয়ে রেখে আপনাদের বিরক্তির উৎপাদন করব না এবং আপনাদের অধৈর্য ধৈর্য যাতে চ্যুতি না ঘটে তার চেষ্টাই করব। আগামী দিনগুলো আরও সুন্দর হোক, ভালো হোক এবং এই যে কর্মসূচি, এই কর্মসূচি সার্থক হয়ে উঠুক, এই কথা বলে প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং রেকিবকে বিশেষ করে আমি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কি করলেন আজকে?
আপনারা জানেন যে মমতাময় মানবিক স্টল বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এবং মুসলিম সম্প্রদায়ের সব থেকে বড় উৎসব ঈদ এবং খুব দুস্থ মানুষদের জন্য শীত বস্ত্র, এই তিনবার আমরা বস্ত্র বিতরণ করে থাকি দুস্থ মানুষদের জন্য। শুধু এটাই নয়, সারা বছর আমরা পুরাতন জামা কাপড় মানুষদিকে দিই এবং আমার বাড়িতে দুটো অক্সিজেন সিলিন্ডার আছে। প্রকৃত দুস্থ যারা, সম্পূর্ণ বিনামূল্যে আমরা সেগুলোকে সেই দুস্থ মানুষদের সরবরাহ করে থাকি। কিন্তু আপনারা জানেন যে আমাদের এখানে সামনে স্টল ছিল, রাজ্য সরকার কোনো স্টল রাখবে না, তাই আমাদেরকে সরিয়ে নিয়ে অন্য একটা জায়গায় নিয়ে যেতে হয়েছে। এবং আমরা যে এই মমতাময় মানবিক স্টলটা চালাই, প্রচুর মানুষ আছে তারা সমালোচনা করে, তারা এর পিছনে পড়ে থাকে। আমি মনে করি তাদের ধিক্কার জানাই, কেননা এইরকম সমাজ সেবামূলক কাজ যদি কেউ করে থাকে, আমার মনে হয় প্রত্যেক সুনাগরিকের তার পাশে গিয়ে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। আমরা সেই মানবিকতার খাতিরে মানবিক হয়ে আমাদের স্টল এখানে নাই, তারপরেও কিন্তু আমরা আমাদের এই প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। আমি যতদিন সুস্থ থাকব, যতদিন বেঁচে থাকব, কেউ শত প্রতিকূলতার মধ্যে কেউ বাধা দিয়েও আমাদের এই মানবিক স্টলকে আটকাতে পারবে না। এটা আপনাদের চ্যানেলের সামনে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এটা করে যাব।
আজকে 500 জনকে দেওয়া হলো। আমরা গত ঈদে যেমন এবার দেখবেন আমরা কিছু মুসলিম সম্প্রদায়ের লোককে ডেকেছিলাম এবং তারা ছিল এই কারণেই যে ইলেকশন বিধি ছিল লোকসভা, গত লোকসভার সময়, সেই সময় ঈদ ছিল, আমরা তাদের দিতে পারিনি বলে যৌথভাবে আজকে দেওয়া হলো। তাতে মুসলিম সম্প্রদায়ের পার্সেন্টেজ কম, ম্যাক্সিমামটাই দুর্গাপুজো উৎসব যারা করে হিন্দু সম্প্রদায়ের মানুষকে আমরা দুর্গাপুজোর জন্যই দিয়েছি।